নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের রেসিপি কাঁটা ছাড়া লোটে মাছের ঝুড়ো। কিভাবে কাঁটা ছাড়া লোটে মাছের ঝুড়ো আমি বানাচ্ছি, আমি রেসিপিটা আপনাদের শেয়ার করলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকে কাঁটা ছাড়া লোটে মাছের ঝুড়ো। রেসিপিটা ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে কাঁটা ছাড়া লোটে মাছের ঝুড়ো বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। লোটে মাছের ঝুড়ো রান্না করার জন্য আমি এখানে 600 গ্রাম লোটে মাছ নিয়েছি। লোটে মাছের মাথার অংশটা বাদ দিয়ে আর লেজের অংশটা রেখে আমি লোটে মাছগুলোকে গোটা গোটা কেটে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি লোটে মাছগুলোকে সেদ্ধ করে নেব। লোটে মাছগুলো সেদ্ধ করার জন্য গ্যাসে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি জল দিয়ে দিলাম। লোটে মাছগুলো সেদ্ধ করার জন্য এরকম ফ্ল্যাট জাতীয় পাত্র নেবেন। এবার আমি জলের মধ্যে 1 টিস্পুন লবণ দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। লবণ আর হলুদ গুঁড়োটা জলের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়ো জলের মধ্যে খুব ভালোভাবে মিশে গেছে, জলটা ফুটে গেছে। এবার এই লবণ আর হলুদ জলের মধ্যে আমি লোটে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এই কারণেই বলেছিলাম এই মাছটা সেদ্ধ করার জন্য একটু ফ্ল্যাট জাতীয় পাত্র লাগবে, তাহলে আপনারা মাছগুলো গোটা গোটা লম্বা লম্বা করে দিতে পারবেন। সব কটা লোটে মাছ লবণ হলুদ জলে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট মাছগুলো সেদ্ধ করে নিচ্ছি। লোটে মাছ খুব নরম মাছ হয়, তাই খুব বেশিক্ষণ কিন্তু মাছগুলো সেদ্ধ করবেন না। 5 মিনিট পরে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখুন মাছগুলো সুসেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে আমি মাছগুলো একটা প্লেটের মধ্যে ঢেলে রেখেছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি মাছের লম্বা কাঁটাটা বার করে নিচ্ছি। কিভাবে বার করছি একবার দেখে নিন। দেখুন এইভাবে কাঁটা চামচ দিয়ে লোটে মাছের মাছগুলো বার করে এরকম লম্বা কাঁটাটা বার করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা মাছের কাঁটাগুলো আমি বার করে নিচ্ছি। এভাবেই লোটে মাছগুলো গোটা গোটা রেখে সেদ্ধ করে নিয়ে লম্বা কাঁটাটা বার করে নিলে পরে লোটে মাছের কাঁটাগুলো মুখে লাগে না, খেতে কিন্তু লোটে মাছটা বেশ ভালো লাগে।
সবকটা লোটে মাছ থেকে লোটে মাছের কাঁটাগুলো আমার বার করা হয়ে গেছে। এবার আমি লোটে মাছটা রান্না করে নেব। লোটে মাছটা রান্না করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যেই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি দুটো পাতলা করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রসুন বাটা। রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন বাটাটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা পেঁয়াজ আর রসুনের সাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনের সাথে টমেটো কুচিগুলো একটু নরম হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এবারে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে কাটা বেছে রাখা লোটে মাছ। লোটে মাছটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। লোটে মাছ থেকে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এই মশলার সাথে কষিয়ে যেতে হবে। মশলার সাথে কিছুক্ষণ কষানোর পর আমি দিয়ে দিচ্ছি 5টা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা লোটে মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। লোটে মাছের জলটা একটু শুকিয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা আমি প্রথমে দিইনি, কারণ লবণটা প্রথমে দিলে পরে লোটে মাছের পরিমাণটা বোঝা যায় না, লবণটা বেশি হয়ে যেতে পারে। এবার লবণটা দিয়ে আমি লোটে মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। লোটে মাছের জলটা একদম শুকিয়ে গেছে। এবার এই লোটে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে আমি লোটে মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। ধনেপাতাটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে লোটে মাছের স্বাদের গুণ কিন্তু অনেক বেড়ে যায়।
লোটে মাছটা আমার রান্না হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। কেমন লাগলো আজকের এই সহজ পদ্ধতিতে কাটা ছাড়া লোটে মাছের ঝুড়ো রেসিপি? গরম ভাতের সাথে কিন্তু এই কাটা ছাড়া লোটে মাছের ঝুড়ো আর কিছুর সঙ্গে কিন্তু তুলনা হয় না। আপনারাও বাড়িতে এইভাবে কাটা ছাড়া লোটে মাছের ঝুড়ো গরম ভাতের সাথে খেয়ে দেখুন। খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।